সোশ্যাল মিডিয়ায় কিছু ভাইরাল হলেই মানুষ সেটার পেছনেই লেগা থাকে, কতক্ষণে সেটা করবে আর কতক্ষণে সেটা করে খাবে। আর এদিকে দেখুন, আমি আর আমার অলস বান্ধবী এতদিন হয়ে গেছে ভাইরাল জিনিসটা এখনো বানাই খাইতে সময় পাইলাম না, কারণ ওই যে দোনোজনই অলস, এই জন্য আর কিছু খাওয়া হয় না। কারণ এতদিন ধইরা ভাইরাল হয়েছে এই যে লেবুর পিনিকটা, এখনো পর্যন্ত কিন্তু আমরা খাই নাই। তো আজকে সবাইকে লেবুর পিনিক বানায় খাবো, তাই জন্য গাছ থেকে একদম টাটকা টাটকা লেবু পেড়ে নিয়ে যাব। আসলে ফ্রিজে লেবু আছে, সেগুলোর সাইজ হলো বড় বড়। তো ভাবলাম কি গাছের লেবু অনেক মজা হবে, কারণ গাছের লেবু একদম টাটকা টাটকা, ঘ্রাণই আলাদা। আসলে লেবু ঘরে থাকলে ওই লেবু অনেক দিন হয়ে গেছে, ওগুলো আর ঘ্রাণ পাবো না। তাই জন্য ভাবলাম আমাদের গাছ থেকেই লেবুগুলা পাইরা নিয়ে আসি। আর আমাদের অনেকগুলাই গাছ আছে, এবার অনেকগুলাই লেবু ধরছে, তো গাছ থেকে কয়েকটা লেবু একদম সুন্দর চেয়ে বেছে তারপরে নিয়ে আসলাম। লেবুগুলা নিয়ে আমি আর আমার বান্ধবী চলে আসলাম ছাদে। ছাদে লেবুর পিনিক বানিয়ে খাবো, একদম খোলামেলা একটা আকাশের নিচে। আসলে আকাশের দিকে তাকায় মনটা পুরাই খারাপ হয়ে গেছে, এমনভাবে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে কতক্ষণ পরেই বৃষ্টি চলে আসবে। আসলে এখনকার সময়টা এরকমই যাচ্ছে, কতক্ষণ রৌদ্র আবার কতক্ষণ পর পর বৃষ্টি। আসলে কি আর বলবো, যাই হোক, এ জায়গায় আমি একটু ভাপ নিয়ে লেবুগুলা ফালাইতেছিলাম পানির ভিতরে। তো লেবুগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এই জায়গায় আমার বান্ধবী কাটা কোটা করা শুরু করে দিছে। আসলে ওই ভালো পারে কিভাবে কাটবে না কাটবে। তারপরে এই তো আমার বান্ধবী সুন্দর করে সাইজ করে নিতাছিল, আর এদিকে আমি ভিডিও করতেছিলাম আমার বান্ধবীর। দেখুন আমার বান্ধবী কিন্তু মাশাআল্লাহ চুলগুলো অনেক বড় বড়, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। মনটা অনেক খুশি ছিল, তাই জন্যই লেবুর পিনিক খাইতে চলে আসলাম। কিন্তু আকাশের দিকে তাকায় মনটা পুরাই খারাপ হয়ে গেছে। দেখুন এতটা মেঘলা, মনে হচ্ছে এই তো বৃষ্টি নাইমা দিয়ে। বান্ধবীকে বললাম, বান্ধবী এত সুন্দর কইরা সাইজ করা লাগবে না, চল তাড়াহুড়া কইরা খাওয়া দাওয়া করে ছাদের উপর তো নামি, না হলে তো বৃষ্টি পড়ে যাবে। তারপরে এই তো বান্ধবী সাইজ করে দিয়েছে। আর এদিকে আমি মরিচের গুঁড়া আর হলো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি, কারণ আমার বান্ধবী বলেছে আগেই আমি সাইজ করে দিব, কিন্তু তুই মরিচের গুঁড়াগুলা ভালো করে মিশাবি, কারণ ওই অনেক মরিচকে ভয় পায়। আমি তো বান্ধবীকে অনেক ভালোবাসি, তাই জন্য আর বান্ধবীর কষ্ট হইব দেখা বান্ধবীকে আর মাখাইতে দিলাম না। কিন্তু আমার বান্ধবী হয়তো আমাকে ভালোবাসে না, তাই জন্য আমাকে দিয়ে মাখালো। তো কি আর করা, এই তো মাখিয়ে তারপরে এই জায়গায় আবার আমি সূর্য মামাকে হাততেছিলাম যে সূর্য মামা তুমি তো একা একা বৈশা বৈশা কি আর করা, কতক্ষণ পর পর বৃষ্টি দাও আর কতক্ষণ পর পর রোদ দাও, তো বৈশা থাকবা কি করতে, আমাদের সাথে আসেন, লেবুর পিনিক বানাইছি তো খায়া যান। তো সূর্য মামাকে বইলা তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমার বান্ধবী আবার একটু ঢং করে নিতেছে যে আমাকে কয়েকটা ভিডিও করে দে, তারপরে ওকে ঢং করে কয়েকটা ভিডিও করে দিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কতক্ষণ পর কিন্তু বৃষ্টি চলে আইতাছে।